ইয়া হাবিবি, আসেন আসেন, সামনে কুল্লু জালিক।
মামু, কাম কাজ তো পাই না, খালি মশা মারি, কি করি কনসে দিহি।
কাইপা হালুকা, কাইপা হালুকা, হাও হাও।
কাইসা হালুকা? না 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 না, কাইসা তো হালুকায় থাকে না, কাইসা থাকে ভালুকায়। চিনেন না আপনি? চিনেন না? ময়মনসিং, ময়মনসিং।
আরে বুকাচুদারা, কফিল কইছে কাইফা হালুকা, কেমন আছস তোরা সেটা জিগাইছে, বুঝস না?
মাওয়ার এই সামান্য কথা বোঝো না? আমি বুঝি স্যার, আমি বুঝি। কাই খালুকা, কাই খালুকা, কাই খালুকা, কাই খালুকা, কাই খালুকা।
হ হ, আমি বুঝছি, কাইবা খালুকা। তা আপনারা আমাকে গ্রামে কি লিগাইছেন?
ইয়া হাবিবি সামলা মাজা অজিয়া ওয়াজা দাপ্পা দাপ্পা দাপ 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 দাপ। ইয়া হাবিবি স্যান্ডালিনা দাপ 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 দাপ।
ও মামু, ওরা মনে হয় স্যান্ডেলিনা সাবানের লিগে আইছে। হ হ, স্যান্ডেলিনা সাবান তো আছে। তা কয় ডজন লাগবো আপনাকে?
ওই, চুপ কর, খালি উল্টা পাল্টা বুঝস। ও ভাই, আমরা তো এই কাইফা হালুকা ফালুকা পর্যন্ত বুঝলাম, তারপরে তো আর কিছু বুঝলাম না কপিলে কি কইলো, যদি একটু বুঝায় কইতেন।
তোরা এক না বুঝবি কেমনে? তাইলে হুন আমি কই, এক সপ্তাহ পর কপিলের বড় মেয়ের বিয়া, হের বর পক্ষ থেকে আবদার জানাইছে সান্ডা দিয়া বিরিয়ানি খাওয়ান লাগবো, নাইলে বিয়া হইব না। খুব কষ্ট কইরা 200 সান্ডা ম্যারেজ করছে। এখন কপিল জানতে পারছে আমগর দেশে নাকি সান্ডা আছে। এখন কপিল চাইতাছে তোরা এগুলা ধইরা দে, যদি ধইরা দেস তাহলে মনে করছে কপিল খালি রিয়াল আর রিয়াল দিব। রিয়াল তো বুঝস নাকি তাও বুঝস না? টাকা টাকা টাকার বিছনায় শুয়ে থাকবি বেড়া, আরামে ঘুম পারবি।
সবই তো বুঝলাম, সান্ডা আমাদের দেশে অনেক আছে, তবে
ঠান্ডা জিনিসটা কি গো ভাই? গরুর বিরিয়ানি শুনছি, খাসির বিরিয়ানি শুনছি, মুরগির বিরিয়ানিও শুনছি,
এমনকি কুত্তা বিরিয়ানিও শুনছি, কিন্তু এই সান্ডার বিরিয়ানিটা প্রথম শুনলাম। আসলে এই সান্ডা জিনিসটা কি?
এ মোর জ্বালা, তুই না একটু আগে কইলি তখন দেশে বলে সান্ডার অভাব নাই, এখন তুই চিনসি না, তুই কি আমার গলত পাইছ?
না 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 না, ব্যবস্থা হয়ে যাবো গা, তবে একটু ছবি টবি দেখাইলে ভালো হইতো।
আরে তোরা যে কি করস না, এই দেখ, এই হইলো সান্ডা, ধরে দিবার পাবি না?
এ মামু, এদি গুল সাপ, আপনি গুল সাপের বিরিয়ানি খাইবেন? এক থু এক থু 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 থু।
আরে পাগলের দল রে, গুইসে আমার সান্ডা কি এক রে, তোরা ধরে দিবার পাবি কিনা হেডা ক।
তুই এত বেশি বুঝোস কে? ওইটা সান্ডা সান্ডা ভাই, এবার একটু অন ঠান্ডা। ইয়া কফিল, কুল কুল, ফ্রিজ ফ্রিজ। ভাই, আপনি আমারে মাত্র 3 দিন সময় দেন, আমি আপনারে 300 সান্ডা এনে দিতেছি, এটা নিয়ে কোনো টেনশনই করেন না।
আমার মামু টেনশনের মায়ের বাপ করে লেবে একবারে।
কফিল ইয়াল্লা হাবিবি খুশি খুশি, 3 দিন 3 দিন জালিক কুল্লু কাফাইতু।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি।
মামুর বেটা, মনে রাখিস, 3 দিনের ভেতর দেওয়া লাগবে তোর 300 পিস ঠান্ডা, না দিতে পারলে তোর কপাল আছে ডান্ডা। ইয়া কফিল, let's go.
সমস্যা নাই, সমস্যা নাই, পায়া যাবেন গা। বাইক না নো খোঁজ স্যার, শুরু করি। না, এই সান্ডা খুঁজতে খুঁজতে তো পাগল হয়ে গেলাম গা, একটাও তো পাইলাম না।
মামু পাইছি।
কনে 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 সান্ডা পাইছ?
আর মামু সান্ডা তো পাই নাই, জুতা পাইছি। এত সুন্দর জুতা কেডা যে থুয়ে গেছে, মানুষ যে কত নিষ্ঠুর।
আরে বলো, তোরে কইছি সান্ডা খুঁজবার লেগে, আর তুই আইছ জুতা নিয়ে। আরে জুতা কেউ থুইয়া যায় নাই, পুলিশের দাবরানি খেয়ে ফালাই থুয়ে গেছে।
মামু আপনি কি করে জানেন পুলিশে দৌড়ান দিছিল?
দাবরানিটা আমারই দিছাল, আরে জুতাটা আমারই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
তা মামু ঘর বাড়ি থুইয়া জঙ্গল আইছিলেন কি লিগে?
ওই ভুটকি বাজারে নর্তকীর লেগে আবার ঘর খুঁজবার যামু? জঙ্গলই ঠিক আছে। আর তোর এত কথা কি লেগে? সান্ডা খুঁজবার আইছি, সান্ডা খোঁজ যা।
মামু মামু ওই যে সান্ডা যায়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সান্ডা গেল,
ওই যে পানির উপর দিয়ে যায় ওইটা। আরে বলো, ওইটা সান্ডা না, ওইটা গুইসা। যা সামনে। 3 দিন সময় নিছিলাম, 2 দিন হয়ে গেল গা, এখনো সান্ডার দেহাটাই পাইলাম না। কফিল রে যে কি জবাব দে। কিরে, আরে কই নিয়ে যাস? কি হইছে ওর?
আর কইস না ভাই, আমগো সুরাহাবের পুলাই সিংহ হাজবার গেছাল, জনি সিংহ।
পুকুর থেকে সান্ডা ভাইবা ঘুষার ধরছে।
হেডা ওর রাইন দাও খাইছে, অহন পেটের ব্যথা এই হুগার নাতি মরে।
তে আমার নাইগা তোরা দোয়া করিস সবাই।
দেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো 50 বছরের মহিলা আমার নামে মামলা দেয়। আর কেন মামলা দিছি সেটা জানেন গাইস? এই 50 বছরের মহিলা নাকি সান্ডার তেল লাগবো, সেটা আমি কই পাবো? এটা কি সম্ভব গাইস?
তেল দিতে পারবে না, বিয়ে করছো কেন তাহলে? তুমি জানো না আমার প্রতি রাইতে লাগে, এখন তুমি তো পারো না, তাহলে আমার সান্ডা তেল তো লাগবেই। এখন যাও, তুমি সান্ডা তেল যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও আমারে, না হলে তোমার নামে কঠোর মামলা দিব। ঢং কত।
দে মামলা দে, আইন তো তোর বাপের কেনা। তোর বাপে আর্মি, 5টা জামাই, দুইটা জামাই পুলিশ, দুইটা আর্মি, একটা মেথর। আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমগো তো সমাজে কোনো জায়গা নাই। আমি সান্ডার তেল কেনা টাকা কই পাবো?
তুমি যদি গরিব হও তাহলে BMW কিনছো কি দিয়া, কার টাকায় কিনছো?
নিজের টাকায় কিনছি, কারোর টাকায় কিনি নাই, নিজের পরিশ্রমের টাকায় কিনছি।
তাহলে পরিশ্রমের টাকা দিয়াই আমার জন্য সান্ডা তেল কিনা নিয়ে আসো। সান্ডা তেলের দাম BMW চেয়ে কম। হুম।
এই এই তুই আমার কাপড় চোপড় প্যাক করে দে, আমি আর থাকুম না তোর লগে। এই বুড়ি আমার জীবনটা বরবাদ করে দিল।
আহা, পোলাটা কত অসহায় রে, একটা সান্ডার তেলের লেগে সংসারে কত অশান্তি। চল চল, আমরা সান্ডা পাইলে ওর একটা দিমনে তেল বানাইব নে।
হ মামু চলেন চলেন, আপনার মানবতা দেখে সত্যি আজকে আমি মুগ্ধ মামু। সান্ডা খুঁজি গা, চলেন।
আসেন ভাই আসেন, দেখে যান আমাদের এই তেলটি। একবার লাগাইলেই দ্বিতীয়বার আর লাগাতে হবে না। এটা শুধু তেল না, অরিজিনাল ছান্ডা দিয়ে বানানো তেল। একটা ফাইলই আপনাদের জন্য যথেষ্ট। আসেন ভাই আসেন। আর এই তেল কফিলের ছেলের প্রথম পছন্দ। আসেন ভাই আসেন, তেলটা একবার নিয়ে যান, দেখে যান আমাদের এই তেলটি। 20 থেকে 80 সবার জন্য কার্যকরী এ তেল। আমরা সর্বনিম্ন মূল্যে ছাড় দিচ্ছি। কোম্পানির নির্ধারিত মূল্য 500 টাকা, কিন্তু কোম্পানির প্রচারের লক্ষ্যে আমরা ছাড় দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। ঠান্ডার তেল নিয়ে যান ভাই, ঠান্ডার তেল।
মামু 500 টাকার তেল 10 টাকা নেমে আইলো।
হরে বাইক না, ঝামেলা তো একটা আছেই, চল যাই, তারপরেও যদি ওর কাছে একটা সান্ডা পাই।
হ মামু, যেহেতু ওর কাছে তেল আছে তার মানে সান্ডাও আছে। ওই সান্ডার তেল, এদিকে এদিকে আয়।
তেল লাগবে না ভাই, অরিজিনাল অরিজিনাল ঠান্ডার তেল।
আয়, তোরে নিয়ে একটু ওদিক যাই, আয়।
ভাই কি কথা, তেল লাগবো না?
এটা কি অরিজিনাল সান্ডার তেল?
হ ভাই, অরিজিনাল ঠান্ডা তেল। কয় বোতল লাগবো? আমার কাছে এই যে আরো আছে।
অনেক তেল, তার মানে অনেক সান্ডা মামু।
তাইলে দে আমাকে 300 পিস সান্ডা দে।
ঠান্ডা মানে? আমি তো তেল বেশি, ঠান্ডা বেশি না তো।
সান্ডা দে না কিন্তু একবার গারামু।
চল চল চল, আমাকে তাড়াতাড়ি সান্ডার কাছে নিয়ে নো। তোর কাছে তেল আছে, তার মানে তোর কাছে সান্ডাও আছে। আর প্রতি সান্ডা প্রতি তোরে 500 টাকা করে দিব। নো নো তাড়াতাড়ি নো।
ভাই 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 শুনেন, আমার কাছে ঠান্ডা মান্ডা কিছু নাই। আমি তো ঠান্ডা জীবন চোখেই দেখি নাই।
সান্ডা দাস নাই মানে? তাহলে এই তেল পাইলি কেমনে?
হ কদি হাসা কথা কর, নাহলে কিন্তু দিলাম দুইটা দিলাম কিন্তু।
কইতেছি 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 ভাই, আসলে এটা কোনো ঠান্ডা মান্ডা তেল না, এটা সোয়াবিন তেল নাকে ওই আরো কিছু মিক্সার করছি। এটা আসলে উত্তেজনা বাড়ায়। প্লিজ আমারে ক্ষমা কইরা দেন।
তোর ফাঁদে কত নিরীহ পোলাপান পরে তার ঠিক ঠিকানা নাই। ওই আরে গাড়িয়া দে। 3 দিনের সময় নিছিলাম, আজকে শেষ দিন। কফিলরে যে কি জবাব দিমু, মান সম্মান আর তো কিছু রইল না রে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
পাইছি মামু।
সব টিরে ধইরে বস্তায় বর। ওঠা ওঠা ওইটা।
নো কপিলে নিয়ে দিয়ে আহি, এখন থেকে খালি টাকাই আর টাকা, টাকাই আর টাকা। ইয়া কফিল কাইফা হালুকা, ঠান্ডা পাঠায় দিছি, ছোট আছে, tasty tasty, yummy yummy. Okay okay okay.
ওই হারামজাদারা, তোরা এনে কি দিছ? ছান্দা দেশ নাই? ওই না খায়া তো কপিলের বংশধর সব হাসপাতাল সর্বনাশ কইরালেছ তোরা।
আসলে হইছে কি ভাই, আমাকে দেশে তো আর সান্ডা পাওয়া যায় না, ওই টিকটিকি ধরে তাই দিয়ে দিছি। যা তো একই সাইজে ছোট, কিন্তু খাইতে মনে হয় একই রকম লাগবো।
হ মামু, একরকমই তো লাগার কথা। লবণ টবণ কম দিছিলেন নাকি যে সব হাসপাতালে দৌড় করে?
ওরে হারামজাদারা, তো ঘরে এখন পুলিশে ধরাইবো, তার আগে আমি বটাম দিও না।